আমরা আন্দোলন করেছিলাম এবং মানুষের গণতন্ত্রের অধিকারের জন্য কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি নতুন করে লুটেদের হাতে রাষ্ট্র এই লুটেরা যখন মিডিয়াতে এসে বলে আমি ভূমধ্য রাত্রে মীরা মার্কেটে হাসের মাংস খেতে যায় ওখানে যদি না থাকে তাহলে ওয়েস্ট হোটেলে তারা নাকি হাসের মাংস খেতে চায় বাংলাদেশের মানুষ ঠিকঠাক জানায় প্রতিবাদ জানায় বাংলাদেশের মানুষের জন্য এই দেশ চব্বিশে আগস্ট রক্ত দিয়ে বিপ্লব করে স্বাধীন করে নাই যে নতুন করে আরেকটি লুটেদের হাতে এই রাষ্ট্র পরিচালিত হবে এটা গণতন্ত্রের জন্য ভোটের অধিকার জন্য রাজপথে জীবন দেয়নি আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী ছিল তার সন্ধানও এখনো পাওয়া যায়নি ছত্রিশ দিনের নেতা হয়ে রাষ্ট্রের দায়িত্ব নিয়ে হাজার হাজার কোটি টাকা লুট করবেন হাঁসের মাংস খেতে যাবে বাংলাদেশের মানুষের মানুষ যেভাবে সেই হাসিনাকে বিচারিত করেছে শেখ হাসিনা তো তবুও দাদা দাদা বাবুদের বাড়িতে যে নিয়েছে কিন্তু আপনারা কোন বাড়িতে আশ্রয় নেবেন এটা আপনাদেরকে চিন্তা

পরিচালনা করবে এদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে যার জন্য তারা মরিয়া হয়েছে তারা পিয়ার পদ্ধতি চান আমি তাদেরকে বলতে চাই পিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশের প্রতিষ্ঠিত হয় তারা রাষ্ট্রের দাওয়াত পাবে না যার কারণে তারা পেঁয়াজ পদ্ধতি নির্বাচন নিয়ে বেহুশ হয়ে আছে আমরা যেটা বলতে চাই এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে বন্ধুরা আমাদের সকল বক্ত বন্ধ থাকতে হবে যদি বক্ত বন্ধ না থাকি তাহুনা এই গিয়েছে আমরা গণতন্ত্র